পিলার বানাবে, খোয়া বানাবে। এই গাছ তো থাকে অনেকদিন, পঁচিশ তিরিশ বছর থাকে।
থাক, এটা এইটা এইটা হ্যাঁ থাক, এই জায়গা আর স্যার কয়টা
হ্যাঁ, সুন্দর আছে, ফিগার আছে ভালো। হ্যাঁ,
ঠিক এই কটা হলি আছে, কষ্ট হয়ে আবার বানতে হবে না মেলা।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের কাছকে দেখাতে নিয়ে আসলাম আমাদেরই বাংলাদেশের একটি স্থানে বোয়ালমারী ফরিদপুরের গুনবাহা গ্রামে। হ্যাঁ, আমরা এতকাল যাবৎ দেখে আসছি দেশের বাহিরে বিভিন্ন জায়গাতে আঙ্গুর চাষ হয়েছে, কিন্তু আপনাদেরকে আজকে আমাদের দেশের ভিতরেই আমাদের পরিচিত একটি জায়গা, আমাদের নিজের নিকটবর্তী একটি এলাকা, সেটা হচ্ছে বোয়ালমারীর গুনবাহা ইউনিয়ন। হ্যাঁ, এখানে একটি ভাই বিদেশি একটি ফল আঙুর চাষ করেছে এবং এই আঙুরটি আমরা শুধু একারা দেখব না, আপনাদের সকলকে দেখাবো এবং আশেপাশে যারা আছে প্রত্যেকটা মানুষকেই দেখাবো। আমরা সেই উদ্দেশ্য নিয়ে আপনাদেরকে আজকে এই ভিডিওতে সাদর সম্ভাষণ জানাইতেছি। ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন, ঘুরে ঘুরে আমাদের ভিডিওটি দেখবেন এবং ভাই কিভাবে ক্ষেতটি পরিচর্যা করছে, কিভাবে ক্ষেতটিকে অগ্রসর করে নিয়ে আসছে, আমরা সেগুলোই আপনাদেরকে আমাদের ভিডিও ফুটেজে দেখাতে চেষ্টা করব।
মাটি তো অনেক ও ভিতর থেকে বেরিয়ে গেছে।
আবার ছেলেটা হাবা হাবা হলেও আবার একটু অভিজ্ঞতা মোটামুটি খারাপ মানে
তাই আবার মানে
তাড়া কেন বল দাও, তাড়া কেন সত্যা
মানে ভেজাল জঞ্জালে যায় না সেই জন্যই।
সেটা তো ঠিক আছে, সদন সুদা একটু বর্তমান জামানায় পরিমাণ হলে হয় না।
এই চাষ দেখলো করতে এই দেখলো।
মানে যে ভিডিও দেখছে, ভিডিও দেখে লাগে পাগল হয়েছে।
হুম,
আমি নিশ্চয় যে ঝামেলার কাম নাই, মানে ও অনেক খরচ আছে, এটা আমি বলতে পারবো না, বুঝছেন। দেখা যাচ্ছে আসতেছি, লোক তো থাকে।
তবে সবচাইতে বেস্ট এ ওর আঙ্গুর হয় না, এত সুন্দর আঙ্গুর। না সাদা আপনাদের লালই পাবে।
বলো দিবি
সাংবাদিক আইছিল কিরা?
হ্যাঁ, সাংবাদিক।
কি আইছিল?
যেখানে শিল্পী করে পড়তে দেখা লাগবে।
এ- এইগুলো কি দিতে হয় না? কিছু বানতে হয় না?
না।
বানলে পরে কালার মালার ভালো আসে নাকি? হুম না, ওই যে ওইটাই, ওইটা যেমন নেট বাইন্ধে রাখছেন, ওটা কি যে গাছ হয়েছিল ওই যে ওইগুলা, এই যে এইগুলা, এইগুলা সে তো মনে হয় এইটা মাত্র এখানে কাটিয়ে ফেলা যায় নাকি কতটা হয়?
ঘুরে ঘুরে দেখতেছি ভাইটি আসলে অত আধুনিকভাবে অনেক সুন্দরভাবে ক্ষেতটিকে সাজিয়ে গুছিয়ে তুলছে। আপনারা দেখতেই পাচ্ছেন, শুধু আমরা মুখে বলছি তা না, ঠিক আছে? এই যে যে পরিস্থিতি, পরিস্থিতিটা দেখলে আসলে এখানে ভিজিট না করলে আপনাদের আসলে মনের যে আবেগ, যে বিষয়টা, আনন্দের যে একটা বিষয়, ইনশাল্লাহ যাক মাশাল্লাহ, আল্লাহ তাআলার একটি বড় অশেষ নিয়ামত, বড় একটি অশেষ কৃপা বলা যায় এটাকে। হ্যাঁ দেখেন আপনারা দেখতেছেন। আর যে কৃষি ভাইটি এই ক্ষেতটি করছে, আসলে তাকে কিভাবে যে ধন্যবাদ দেওয়া যায়, মানুষ কিভাবে আসলে উন্নতির শিখরে পৌঁছাতে পারে তার একটি পর্যাপ্ত দৃষ্টান্তমূলক একটি বিষয় আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা দেখাবো ইনশাল্লাহ, আপনাদেরকে পুরোপুরি বাগানটা ঘুরিয়ে দেখাবো। বিভিন্ন জাতের কিন্তু আঙুর এখানে চাষ হয়েছে। আমরা এতকাল যাবৎ কিন্তু বিদেশে আঙুরগুলো দেখে আসছি, এখন আমরা বাংলার মাটিতে পাইতেছি। যা আল্লাহ তাআলার একটা অশেষ নিয়ামত, যা অনেক সুন্দর দেখায় এবং খাইতে অনেক সুন্দর। আসেন আমরা ঘুরে ঘুরে একটু দেখি। হ্যাঁ, এইখানে একটু একটু দেখাবেন, এইখানে এইখানে এখানে একটু দেখাই না, আসলে ঠুকায় ঠুকায় আঙুর ধরছে, যা আপনাদেরকে আসলে না, এটা এডিটিং কোনো কিছু না, ঠিক আছে? এটা কিন্তু একবারে দৃষ্টান্ত, জ্বলন্ত একটি প্রমাণ। ঘুরবো, দেখাবো ইনশাল্লাহ। যাই হোক, আমরা বাগানটা ঘুরে ঘুরে দেখলাম ইনশাল্লাহ। মূলত আমরা যে ভাইয়ের বাগানটা দেখতে আসছি, সে ভাইটা আসলে বাসায় নেই কোনো কারণে, তার পারিবারিক একটা সমস্যার কারণে। যাই হোক, আমাদের এই যে আঙ্কেল আছে, আঙ্কেল তার বাবা, আমরা তার সাথে ঘুরছি, বাগানটা দেখলাম। আঙ্কেল আমাদেরকে ঘোরায় ঘোরায় দেখাইছে, শুধু দেখায়নি এবং খাওয়াইছেও। অনেক সুন্দর এবং সুস্বাদু। এত সময় আমাদের সাথে আপনাদের থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি আপনারা এই বাগানটা ভিজিট করতে চান তাহলে বোয়ালমারীর গুনবাহা ইউনিয়নে গুনবাহা গ্রামেই আসবেন এবং এই যে ইউনুস কাকা এনার সাথে সাক্ষাৎ করবেন বাগানটা ভিজিট করার জন্য। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে এখনই আমাদের কথাবার্তা আমরা শেষ করছি। আল্লাহ হাফিজ।